আমরা প্রত্যেকেই আলাদা আলাদা মানসিকতা সম্পন্ন মানুষ, তাই না? আমরা প্রত্যেকেই আমাদের জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে চাই। তবে জানো তো, যেখানে সাদামাটা জীবন সেখানে কিন্তু আনন্দ বেশি, কারণ সেখানে তো প্রতিযোগিতা কম, তাই সেখানে আন্তরিকতাও অনেক বেশি। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। যতই সমস্যা আসুক না কেন সবসময় কিন্তু আমি এটাই বলবো যে হ্যাঁ, আমরা ভালো আছি। গতকালকের ব্লগের কিছু অংশ কিন্তু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। প্রত্যেক দিন সব কিছু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয় না, তাই কিছু অংশ রয়ে গেছিলো, আজ কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি কথা বলতে কি, গেল রবিবারেই কিন্তু আমি বাবার বাড়িতে চলে এসেছি। একে তো মনসা পুজো ছিল, আর বাড়িতেও গোপাল পুজো করে তারপর আমি চলে এসেছিলাম। সকালবেলা মনসা পুজোর জন্য আমি ওখানে দুধ কলাও দিয়ে এসেছিলাম তুলসী তলায়, আর তারপরেই বাড়ি চলে এসেছিলাম। আর এ বাড়িতে তো ট্রাইপড কিংবা কোনো কিছু নিয়ে আসা হয় না, এখানকার কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর তার উপরে জানো তো, আমার ছেলে তার মামা বাড়িতে আসলে, তার দিদান বাড়িতে আসলে আরও বেশি চঞ্চল হয়, আরও বেশি অস্থির করে। তাকে সামলাতে আমার পুরো হাঁপ লেগে যায় আর কি, হিমশিম খেয়ে যায় জানো তো। সেই জন্য আর ভিডিও টিডিও করি না, ওই যতটুকু যা থাকে ততটুকুই কিন্তু একটা ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। কেন কি দেখো, এমনিতেই তো একটা সমস্যায় পড়ে রয়েছি, আর তার উপরে যদি চ্যানেলটাও বন্ধ করে দিই, ভিডিও বন্ধ করে দিই, তাহলে হয়তো আরও ক্ষতি হয়ে যাবে। সেই ভাবনা চিন্তা করতে করতেই কিছু ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিয়েছি, আর তারপর ভালো করে টিনের আশপাশগুলো ঝেড়ে নিয়েছি। আমার খাটের পাশে যে ছোট্ট তক্তাটা রয়েছে, সেই ছোট্ট তক্তাটাকে তো নিজের মতো করে সাজিয়ে রাখি। দেখো আজকেও কিন্তু সাজিয়ে রেখেছি, তবে অন্যান্য দিনের তুলনায় এই সাজানোটা কিন্তু একটু হালকা পাতলা। কী করেছি জানো, এখানে তো আরও একটা ফুলদানি ছিল, সেটাকে কিন্তু আমি সরিয়ে রেখেছি। আসলে কি বলতো, ঘরটাকে না নিজের মনের মতো করেই সাজিয়ে রাখতে চাই, তবে কতটা কী যে সাজিয়ে রাখতে পারি আমি নিজেও জানি না। আর একটা ঘরে কত কী বা করবো বলো। আচ্ছা, এবার সোজা কিন্তু এ ঘরে চলে এলাম। ওই যে গতকাল তোমাদেরকে বলেছিলাম যে গাছ দিয়ে বেসনের বড়া করব, সেটাই এখন তৈরি করছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা আগে থেকেই বলে রাখি, নাহলে হয়তো পরে ভুলে যাব। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। জানো তো, যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি যে এই যে জার্নিটা, এই জার্নিটা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। ভাগ্য যদি সাথ না দেয় আর সেই সাথে মানুষের ভালোবাসা যদি সঙ্গ না দেয়, তাহলে কোনো রকমভাবেই কিন্তু এগোনো যায় না। আর ভালোবাসা তো খুব সহজে পাওয়া যায় না, অনেক পরিশ্রম করে কিন্তু মানুষের ভালোবাসা অর্জন করতে হয়। এখন জানি না কপাল সঙ্গ দেবে কি না। যাই হোক, গল্প করতে করতে ওদিকে যে কম্বলটা ভাঁজ করে রেখে গিয়েছিলাম সেটাও কিন্তু আমি শোকেসে ভরে রাখলাম। যথাসম্ভব চেষ্টা করি ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আজকে আলনাটাকে একটু ফাঁকা ফাঁকা দেখলে না, আসলে বেশ কয়েকটা জামা কাপড় কিন্তু বাইরে মেলা আছে। আর দেখো, গল্প করতে করতে এখানে কিন্তু আমি খাবারটাও রেডি করে নিয়েছি। ওদিকে আলু সেদ্ধ মেখে নিয়েছি, ওদিকে ডাল, একটু ডাল সেদ্ধ রেখেছি আমার ছেলের জন্য। আর ওকে আজকে টিফিনে তো সেমাই দিয়েছিলাম, দেখো সেমাই দিয়েছি বলে সেমাইটা কিন্তু ও খেয়ে আসেনি। এইখানে যদি কেক দিতাম কিংবা বাইরের বিস্কুট দিতাম তাহলে টিফিনটা ও পুরো কমপ্লিট করে আসতো। আর কি বলো তো, বাচ্চারা দেখবে বাইরের খাবারই বেশি পছন্দ করে, তবে সব সময় তো ওদের বাইরের খাবার দেওয়া উচিত নয়, তাই দিই না। তবুও একটা চিপসের প্যাকেট দেখলে সেটা এক প্রকার জোরবশতই কিনেছে। আমাদের জীবনে অনেক শখ থাকে, আমরা তো হাউসওয়াইফ, আমাদের আর্নিং বলতে সেমন কোনো কিচ্ছু নেই, তবুও তার মাঝে আমরা সংসার খরচের টাকা বলো, সংসার খরচের টাকা থেকে আমরা বেশিরভাগ হাউসওয়াইফরা টাকা জমাই। আর সেই জমানো টাকা একটা সময় গিয়ে যখন বেশ কিছুটা অ্যামাউন্টে পরিণত হয়, তখন সেই অ্যামাউন্ট দিয়ে ছোট্ট ছোট্ট শখ পূরণ করতে কিন্তু মন্দ লাগে না, জানো। আমিও না ঠিক সেরকমভাবেই একটা শখ পূর্ণ করতে চলেছি, তবে সেটা আমি নয়, আমার ছেলেকে শিক্ষা দিচ্ছি। আসলে একটা ভাণ্ডার কিনেছি আমরা, জানো, আমাদের একটা বড় ভাণ্ডার আছে। আমাদের যাবতীয় যা টাকা, ওর বাবা যে টাকা পয়সাগুলো দিয়ে যায়, বাজারঘাট করেও যে খুচরো পয়সাগুলো বলো কিংবা দশ কুড়ি টাকার নোট বলো, সেগুলো আমরা ওই ভাণ্ডারে ফেলে রাখি। আমার ছেলেকে আমি প্রথম থেকেই বলে রেখেছি যে বাবা, এই ভাণ্ডারটা কিন্তু তোমার, এই ভাণ্ডারটা তুমি ভরছো, পুজোর সময় তুমি এই ভাণ্ডারটা তোমার বাবিকে গিফট করবে। তোমার বাবি তো তোমাকে সব সময় গিফট করে, জামা প্যান্ট তোমার যাবতীয় খেলনা কিনে দেয়, তুমি কি আজ পর্যন্ত বাবিকে একটা কিছু দিয়েছো? আসলে আমি এইভাবেই বোঝানোর চেষ্টা করি, যদিও বা জানি যে আমার ছেলেটা ছোট্ট, ও কোনো রকম ইনকাম করতে পারে না, না আমারও কোনো ইনকাম আছে, তবুও তার মধ্যে দিয়ে ওকে আমি শেখানোর চেষ্টা করছি। এখনও পর্যন্ত সেই ভাণ্ডারটায় আমরা টাকা জমাই। এখন জানি না যে পুজো পর্যন্ত সেখানে কত টাকা হবে, তবে কত টাকা হবে সেটা বড় বিষয় নয়, ছেলেটাকে যদি আমি একটা ছোট্ট শিক্ষা দিতে পারি সেটাই সবচেয়ে বড় বিষয়। দেখো, আমরা তো মধ্যবিত্ত ঘরের বউ, তার উপরে আমরা তো হাউস ওয়াইফ, আমাদের তো কোনো আর্নিং নেই, কোনো উপার্জনের রাস্তাও নেই।
সেই জন্য এইরকমভাবেই ছেলেটাকে শেখানোর চেষ্টা করছি। যদি সত্যি নিজের উপার্জন দিয়ে নিজের প্রিয় মানুষটাকে কিছু দিতে পারতাম, তার আনন্দ কিন্তু আলাদাই হতো, তাই না? আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমার যে সমস্ত থালা বাসন ছিল সেগুলোকে কিন্তু আমি ধুয়ে মেজে নিয়েছি, ও ঘরে জলও ঝরাতে দিয়েছি। আর এ পর্যায়ে আমি কিন্তু ফেস প্যাক রেডি করে নিয়েছি। আর তারপর ফেস প্যাক লাগিয়ে স্নান টান করে সোনাকে যে পড়তে দিয়ে এসেছিলাম আনতে যাচ্ছি। বাইরে ভীষণ মেঘ হয়েছে, তোমরা খেয়াল করছো কি অসাধারণ, কি অপূর্ব দৃশ্য। তার মধ্যে দেখো পাট মেলা রয়েছে সার সার, সবাই পাট তুলতে ব্যস্ত হয়ে গেছে। ওদিকে পূব আকাশে যে ঘন কালো মেঘ হয়েছে, তবে দেখো বাইরের ভিউটা কি অসাধারণ, কি অসাধারণ, খুব সুন্দর লাগছে জানো। আসলে গ্রাম্য পরিবেশে যারা বসবাস করে তারা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটাকে খুব ভালোভাবে উপভোগ করতে পারে। সবুজে ভরা মাঠের মধ্যে দেখো পুরো পাটকাঠি মেলা, আর তার উপরে কালো ঘন মেঘ, কি অপরূপ লাগছে দেখতে। মনে হচ্ছে যে পাঁচ দশটা মিনিট এখানে দাঁড়িয়ে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করি। তবে মানুষের আর সময় হয় না, সে মন ভরে কোনো আনন্দ উপভোগ করবে তার কোনো সময়ই নেই। এখন মানুষ সবচেয়ে বেশি কাজে ব্যস্ত থাকে, আর এই কাজের কারণেই কিন্তু মানুষের আনন্দটাও হারিয়ে গেছে। যাই হোক, সোনাকে নিতে চলে এসেছি, পড়া ছুটি হয়ে গেছে। তবে ও ওর যে দিদির কাছে পড়ে সেই দিদি ওকে দিয়ে ঠাকুরের থালা বাসনগুলো আর ওই যে ঠাকুরের ফুলগুলো তুলে নিচ্ছে। আমি এখানে অবাক হয়ে যাচ্ছি এই কারণেই, আমার ছেলেটা কত বড় হয়ে গেছে। আমার যে ছেলেটা আমাকে এক মুহূর্ত বাড়িতে সুস্থ থাকতে দেয় না, আমার সেই সোনা কি সুন্দর কাজ করছে, কি সুন্দর গুছিয়ে ঠাকুরের সিংহাসন থেকে ফুলগুলো তুলছে, আবার মাঝে মাঝে দেখো নমস্কারও করছে। বেশ ভালো লাগছে আমার দেখতে, তাই আমি এটাকে ক্যামেরাবন্দি করে রেখেছি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে কারা কারা আমার সাথে আছো আমি জানি না, তবে যারা যারাই আমার সাথে আছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। বাড়ি পৌঁছোতে না পৌঁছোতেই ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে জানো। ভাগ্যিস আগে আগে বাড়ি চলে এসেছি, না হলে কিন্তু ওর ম্যামের বাড়িতেই আমরা আটকে যেতাম। মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সোনাকেও কিন্তু দুপুরের খাবার খাইয়ে নিয়েছি, আর এখন ছেলেটাকে ঘুম পাড়াবো, সেই সাথে নিজেও একটু রেস্ট নেব। আচ্ছা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।